পূর্ব ধলাইয়ে ঝড়ের তাণ্ডব, পালংঘাটে কয়েকটি ঘর ধূলিসাৎ। পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপি সহ আশেপাশের জিপিগুলিতে শিলাবৃষ্টি ও ঝড়ের তাণ্ডব। শনিবার বিকেল চারটের দিকে দক্ষিণ কাছাড়ে প্রবল ঝড় ও শিলাবৃষ্টি হয়েছে। ফলে বিভিন্ন এলাকায় ঝড়ের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির রুকনি দ্বিতীয় খণ্ডের ছায়ারুন বিবি লস্করের কুড়ে ঘরের ছাদ উড়ে যায় এবং ঘরের বাঁশের বেড়া সম্পূর্ণ উড়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতায় ঠিকঠাক করা হয়। ছায়ারুন নেছা লস্কর সংবাদ মাধ্যমকে জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনার দু হাজার এগারো ইংরেজির তালিকায় নাম থাকলে রহস্যজনকভাবে তার নাম কেটে যায়। তারপর আর তার আবাস যোজনার ঘরের তালিকায় নাম আসেনি আর তার ভাগ্যে ঘরও জোটেনি। এদিকে একই এলাকার এছাম উদ্দিন চৌধুরীর ঘর সম্পূর্ণ দুমড়ে মুচড়ে পড়ে। ঝড়ের সময় কুড়ে ঘরটি পড়ে যাওয়ার ভয়ে অন্য ঘরে আশ্রয় নেন। পনেরো মিনিটের ঝড় ও শিলাবৃষ্টি ওনার ঘরটি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যায়। এছাড়া ওনার ভাই ছাইর উদ্দিন চৌধুরীর ঘরটি ঝড়ের বাতাসে পশ্চিম দিকে ঝুঁকি নিয়ে সম্পূর্ণ বাঁকা হয়ে পড়েছে। আফসানা বেগম চৌধুরীর ঘরের ছাদের টিন উড়ে যায় এবং বৃষ্টি পড়লে তার ঘরে জল ঢুকে পড়ে। স্বামীহারা গৃহবধূ আফসানা দুটি শিশু সন্তান নিয়ে জরাজীর্ণ ঘরে বাস করা কঠিন হয়ে পড়েছে বলে জানা যায়। প্রত্যেকেই এদিন সংবাদ মাধ্যমের কাছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, যাতে অতি সত্বর তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর সহ সরকারি আর্থিক সাহায্যের দাবি জানান। এদিন এলাকার সমাজসেবী নূর হোসেন বড়ভূইয়া এবং সাবির আহমেদ বড়ভূইয়া পালংঘাট জিপি সচিব, পালংঘাট উন্নয়ন খণ্ড আধিকারিক ও জেলা প্রশাসনের কাছে এদের পুনর্বাসনের আর্জি জানান। উল্লেখ করা যেতে পারে, এদিনের ঝড়ে বিভিন্ন এলাকায় গাছপালা খসে ঘরের ওপর পড়ে ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়া ঘরের ছাদে টিন উড়ে অন্তত পাঁচ থেকে ছশো মিটার দূরে গিয়ে পড়েছে। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
মানুষ কিছু হয়েছে নি?
মানুষ কিছু হয়েছে না, আর তো বাতাস দিছে আর পশ্চিমে ফুবি গেছে গিয়া।
হ্যাঁ, হো। আচ্ছা, মানুষ মানুষ এই সময় ই করে মানুষ কোন সময়?
মানুষ হকর আসলাম দৌড়ে গিয়া, ও তো দৌড়ে গিয়া হকর হয়েছেন গিয়া।
আচ্ছা,
এটা তো হরিটা আল্লাহ হরিটা আল্লাহ গেছেন গিয়া। আমি বাড়িতে আসলাম না, যখন হয়েছে হুম এবারে আমি থাকি, আমার হুয়াগু থাকে ও চিল্লা দেখে ওকে
হ্যাঁ, এই এই ঘরে খাই খাতা কইন, এই ঘরে খাই খাতা। আচ্ছা,
হ্যান্ডিকেট শুক্লা
এর আগে
হরিটা আল্লাহ গেছেন, আমি বাড়িতে আসলাম, আমি দৌড়েই আইছি ভাই। সামুদ্দিন চৌধুরী, জায়গা নাম
এটা
দ্বিতীয় খণ্ড রুকনি
রুকনি দিতে হন্ডা।
আচ্ছা
এখানে তো আমার সরু ভাই সাইদুদ্দিন নাম চৌধুরী,
আচ্ছা, এ এখানে হয়ে গেছে
তুফানে আরো নিছে।
এখানে হয়েছিল গেছে গিয়া, এটা ভেবে গেছে।
আর এটা ফুবে দিয়ে গেছে কি? আচ্ছা
পানি উড়াইয়া লইয়া গেছে গিয়া, এখন তো তিন নাই ঘর।
আচ্ছা, এখন কেতা সারা তোমরা
এখন আমরা পাইয়া সরকারি সাহায্য আমরা পাইয়ার আমরা ঘর পাইতাম
প্রধানমন্ত্রী আবাস পাইলানি?
না, কোনোদিন আমরা ঘর পাইছি না।
হ্যাঁ, তোমরা
না।
না,
নাই নাই।
তো নাম নাই।
লিস্টে নাম নাই এখন।
ও ফোনের মুখ দলাই থাকলাম মিটিং পানি ভরার ফুলো আমরা তুফান একটাই লিছি।
হুম
আইয়া পাইছি মানুষ খালি দৌড়ে দৌড়ে আইয়া আমাইতাও বাড়ি কিতা হয়েছে কিতা হয়েছে আইয়া দেখি ওলা মানুষ টানি টুনিয়া বার করছি আমরা, বেড়ে ঘুরি লইছে মানুষ, তারা টিন টান সব উড়াইয়া লইয়া গেছে গিয়া।
হুম আচ্ছা
টানি টুনিয়া বার করছে মানুষ কোনো মজা নইলে টিন টান এটা পাইছি না, কোনবা গেছে বেড়ার তলে আমাই গেছিলাম মানুষ। ও বাদে বার করিয়াও মির্জা বেটা ফোন করিয়া আনিয়াও ওটা নিচ্ছি উঠাই আর আমরা এখন। তারা সাইডটা মানুষ বেশ গরিব মানুষ, অবস্থা ভালো নাই, তার নিতানো নিত খাই সাইডটা সরকারি নি কোনো তার সাহায্য পাইলে তারা তোলা ভালো হইল। তো বলা প্রধানমন্ত্রী আবাস তো পাওয়া গেছে না, তারা নাম আসলো কইছেন বলে নামই তো কোনবা কিতা হয়েছে পাওয়া গেছে না, নাম তারা পাইছে না।
তা আচ্ছা
নাম আসলো তো আমি পাইলাম না।
নি
আসলো,
এগারো লিস্টে নাম আসলো, দুই হাজার এগারো।
এগারো এরপরে
এরপরে তো তারা তো কিতা করে দিলা না, নিজেও তো পাইলাম না।
এরপরে তো পাইলাম না।
সময়ে পঞ্চায়েত নাই হিসাবে পালংঘাট জিপি সেক্রেটারি অথচ পালংঘাট উন্নয়ন ব্লকের বিডিও স্যারের কাছে অনুরোধ করি যে এই গরিব পরিবারকে সুরা আর্থিক সাহায্য পাইয়া দেবার লাগে চেষ্টা করতাম।
হুম
খাস করিয়া জেলা প্রশাসন স্যারের কাছে অনুরোধ করিয়া যে গরিব পরিবারের তুফানে ক্ষয়ক্ষতি বেশি করিলে তারা সাহায্য করার লাগে।
নখা নখা
হ্যাঁ কেটা হয়েছে?
ও তো বাঙ্গিয়া পড়ছে, জো করছে গরম পানি পড়ে।
খানা ভাঙে গরম পানি পড়েনি।
হ্যাঁ,
আর এখন তোমার কেটা হয়েছে?
বেরুর বাঙ্গের পাইল বেরুর না তো লড়িতে পড়ব না তুফানে।
ভাঙ্গে পড়ি গেছে। আচ্ছা, তোমার খাইছা ঘর ঘর পাইছো না নি?
হ্যাঁ, না না, গড় পাইছি না ভাই, গড় ও তো বাসর গড়।
হ্যাঁ আচ্ছা, কোন ঘর? ওখানে নি?
হুম,
আচ্ছা, ঘর আইছো নি? ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন।
হুম, না না।
স্বামী আছেন নি? নাই নি?
হুম, আফসানা।
পুরা নাম?
ও তো পুরা নাম ভাই আফসানা আছে চৌধুরী।
হ্যাঁ কও কও।
হুম, আফসানা বেগম চৌধুরী।
আচ্ছা,
ইগু নাম জানি না ভাই, তাই ছাড়িয়া গেছে গা।
জামাই নি?
হুম,
এখন কই থাকো?
ও ও মারও না তাকি।
হ্যাঁ।